চট্টগ্রামের লোহাগড়া উপজেলার বড়হাটি ইউনিয়নের হরিদাগুনা পাহাড়ি এলাকায় প্রশিক্ষণে ব্যবহৃত বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এ সময় দুজন পাইলট প্যারাশুট দিয়ে নিরাপদে নামতে সক্ষম হন। তারা হলেন উইং কমান্ডার নাজমুল এবং স্কোয়াড লিডার কামরুল হাসান। আজ মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে এ ঘটনা ঘটে বলে স্থানীয় পুলিশ জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার পর তিনটি হেলিকপ্টার সেখানে এসে উদ্ধার কাজ চালায়। পরে পাইলটদের নিয়ে একটি হেলিকপ্টার চলে যায়। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, বিকট আওয়াজ শুনে দৌড়ে আসেন তারা। পরে চারপাশে ধোঁয়া উঠতে দেখা যায়। রাশিয়ার তৈরি বিমানটি ছিল ইয়ক একশো তিরিশ। প্রশিক্ষণে ব্যবহৃত যুদ্ধ বিমানটি চট্টগ্রামের জহুরুল হক বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে। বিমানটির যান্ত্রিক ত্রুটি দেখা দিলে দুইজন পাইলট প্যারাশুট দিয়ে নিরাপদে অবতরণ করে। পাইলট দুটি প্রাণে বেঁচে যাওয়ায় আনন্দিত প্রত্যক্ষদর্শীরা। এ বিষয়ে আপনার কি মতামত? চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।